ভারতীয় 31তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠান হয়ে গেল গত 9 ফেব্রুয়ারি যাদবপুর ইন্দুমতী সভাগৃহে। অনুষ্ঠানটি উৎসর্গীকৃত করা হয় নজরুল ইসলাম, শচীন দেব বর্মন, আব্বাস উদ্দিনের মতন শিল্পীদের গুরু ওস্তাদ কাদের বক্সকে। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী মেঘাগ্নি বসু। নদিয়ার বাচিক শিল্পী সুকন্যা দাস রীতিশ রঞ্জন চক্রবর্তীর লেখা 5টি ছড়ার আকারে রাগের পরিচয় তুলে ধরেন সুন্দরভাবে। প্রত্যেক শিল্পীকে সুরনন্দন ভারতীয় ফাউন্ডেশন অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। বিভিন্ন শিল্পীদের সঙ্গে তবলায় সহযোগিতা করেন পণ্ডিত উজ্জ্বল রায়, সমীর রায়চৌধুরী, দেবাশিস দাস এবং সমীরণ সাউ। সঙ্গীত শিল্পীদের সঙ্গে হারমোনিয়াম সহযোগিতায় ছিলেন পণ্ডিত সনাতন গোস্বামী, সঞ্চালনায় ছিলেন দেবাশিস সরকার এবং অনিতা রায় মুখার্জি। সামগ্রিক পরিচালনায় ছিলেন রীতিশ রঞ্জন চক্রবর্তী, প্রীতম কুণ্ডু এবং শান্তনু মিশ্র।
রীতিশ রঞ্জন চক্রবর্তী, আমি সর্বভারতীয় সম্পাদক সুরনন্দন ভারতী।
আমাদের আজকের 31তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান হচ্ছে। এর সঙ্গে নজরুল, আব্বাসউদ্দিন বা শচীন দেব বর্মনের যে গুরু উস্তাদ কাদের বক্স, তার ছেলে এখানে উস্তাদ হামিদ হোসেন উপস্থিত আছেন। তারা এসেছেন আমেরিকা থেকে। তো সেই কাদের বক্স স্মরণে আমাদের এই অনুষ্ঠানটা চলছে, ক্লাসিক্যাল ইভিনিং। আমরা সারা বছর ধরে বিভিন্ন শিল্পীদের নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি এবং বই প্রকাশ করি। যে শিল্পীদের বর্তমান প্রজন্ম জানে না, আমরা তো কোনো মাধ্যমে তাদেরকে প্রচার করি না। যেমন ধরুন আমরা পণ্ডিত বিরজু মহারাজ করেছি, পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষ করেছি, অবনীন্দ্রনাথ ঠাকুর করেছি, পঙ্কজ কুমার মল্লিক করেছি। আমরা এরপরে ওস্তাদ আলাউদ্দিন খান সাহেব করব, তিমির বরণ করব। এ ধরনের যেসব, তারপরে যে শিল্পীদের বর্তমান প্রজন্ম ভুলে যাচ্ছে, এদের নিয়ে আমরা কাজ করছি। এবং আমাদের প্রতিষ্ঠান 31তম চলছে। আমাদের একটি ইংরেজি পত্রিকা আছে সুরনন্দন বলে, রঙিন পত্রিকা, ISSN accredited. Bangla পত্রিকাও আছে, রাগ পত্রিকা, যেটা আপনাকে পঙ্কজ কুমার মল্লিক সংখ্যা দিলাম। এইভাবে আমরা সারা বছর ধরে আমাদের প্রায় 6টি অনুষ্ঠান হয়। আগামী 5 আর 6 ডিসেম্বর অল ইন্ডিয়া কনফারেন্স হবে আমাদের এখানে এই ইন্দুমতী সভাগৃহে এবং জ্ঞান মঞ্চে। প্রতি বছরই হয় সারা ভারতবর্ষ থেকে। গত বছরই, এবারই আসাম থেকে প্রায় 200 লোক এসেছিলেন, বিভিন্ন রাজ্য থেকে আসেন, প্রায় 500 উপরে লোক হয় আমাদের।
আজকে অনুষ্ঠানে কি কি হচ্ছে আপনাদের?
আগের অনুষ্ঠান আমাদের মূলত এটা ক্লাসিক্যাল মানে ইভিনিং, সুতরাং ক্লাসিক্যাল দিয়ে আমাদের শুরু হচ্ছে। রাগের ওপরে কতগুলো ছড়া আমরা এখানে পাঠ করেছি। যেমন ধরুন আমার একটা বই আছে ছন্দে ছড়ায় রাগের বাহার, সেখানে 86টা রাগ আমরা ছড়ার মাধ্যমে তুলে ধরেছি। যেমন ভীমপলশ্রী, ঠাটকা ফিতে থাকুক, গান গাইতে ডাকুক, সব কিছুতেই গানে কোমলবাদী মধ্যম থাকুক, পাঁচ পর্দায় ওঠা পর্দার সাথে নামা, সা সম্বাদী গাইতে গেলেই তৃতীয় প্রহর থাকুক, শান্ত গভীর ছন্দ পূর্বাঙ্গের নন্দ, নিসা গামা পানিসা আরো হিতেই থাকুক। এ ধরনের রাগ আজকে আমাদের বলেছেন একজন আবৃত্তিকার খুব সুন্দরভাবে, এবং তার সঙ্গে আরোহণ অবরোহণের সঙ্গীতটা আমরা সুরটা রেখেছি। এরপরে আর ক্লাসিক্যাল হচ্ছে। এরপরে আমেরিকা থেকে একজন বিখ্যাত তবলা শিল্পী এসছেন, উনি তবলা লহরা বাজাবেন। তারপরে শেষে আমাদের শরৎ হয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে।
ক্যামেরায় দীপ মিশ্রের সঙ্গে শুভজ্যোতি রায়ের রিপোর্ট, big news kolkata.